শরবত বিতরণ কর্মসূচির আমাদের এবারের আয়োজন ছিল নারায়ণগঞ্জে। প্রথমেই আমরা আমাদের শরবত তৈরির জন্য কাঁচামাল কিনে নিই। চিনি, ট্যাঙ্ক, লেবু ইত্যাদি কিনে আমরা বাসায় শরবত তৈরি করে সকলের মাঝে বিতরণ করার জন্য রাস্তায় শ্রমিক দিবসের দিন বের হই, খেটে খাওয়া মানুষদের একটু তৃষ্ণা মেটানোর জন্য। দোয়া করবেন, আমাদের কার্যক্রমকে ভালোবাসবেন।
ঠিক আছে, মিষ্টি ঠিক আছে।
বললাম শরবত ভালো হইছে? শরবত ভালো হইছে? চিনি টিনি ঠিক আছে? দোয়া করেন।
লক্ষ্য রাখতে হবে সাহায্য করতে গিয়ে আমরা যেন পরিবেশের কোনো ক্ষতি করে না বসি করি। আমরা যারা এই শরবত বিতরণ করছি তারা অবশ্যই খেয়াল রাখবো আশেপাশের পরিবেশ যেন নষ্ট না হয়, আমাদের মাধ্যমে যেন পরিবেশটা সুন্দর থাকে। ধন্যবাদ।